প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেবো বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ডের সহকারী পরিচালক পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 46। 46 নম্বর প্রশ্ন দিয়ে শুরু হয়েছে। 46 নম্বর প্রশ্নে আমাদের এই চারটা অপশন দেওয়া আছে এবং বলা আছে নিচের কোনটি সবচেয়ে ছোট, মানে কোন সংখ্যাটি ছোট। তাহলে এখানে আমাদের এটা, এটা, গ, ঘ এভাবে দেওয়া আছে। তো এখান থেকে যদি আমরা কল্পনা করি বা আমরা দেখি যে তাহলে নিচের কোন সংখ্যাটি ছোট হয়, তো এইটাকে আমরা একটু ভেঙে লিখলাম। দশমিকের পরে চারটা ঘর আছে, এখানে আমরা একের পরে চারটা শূন্য দিলাম, এখানে দশমিকের পরে তিনটা ঘর আছে, একের পরে আমরা তিনটা ঘর দিলাম। তো দেখেন এই 1000 এটার এটার সাথে আমরা একটু কম্পেয়ার করি, তাহলে নিচে আছে 1000, এখানে 1000, এটা আছে 10, তার মানে এটা ছোট, এটা বাদ, এটা তো শুরুতেই বাদ, 100-র মধ্যে 7। তাহলে আমাদের এইটা এবং এইটা, আচ্ছা এখানে নিচে আছে কত 10,000, এখানে আছে কত 1000। আমরা এখানে যদি একটা শূন্য কল্পনা করি, এখানে যদি একটা শূন্য কল্পনা করি, তাহলে এখানে হয় 70, এখানে আছে 77। তাহলে আমাদের ছোট সংখ্যাটি কোনটা? খ। এই ছোট সংখ্যাটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 47, 47 নম্বর প্রশ্ন। আমাদের 47 নম্বর প্রশ্নে বলা আছে 5, 12 এবং 13 একক বাহু বিশিষ্ট সমকোণী ত্রিভুজের দ্বিতীয় ক্ষুদ্রতম কোণ এর মান কত? তো আমরা যদি এখানে একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করি, এখানে আমাদের মান দেওয়া আছে, আমরা এটা মনে করি 5, এটা 12, এটা হচ্ছে 13। তো আমাদের এই কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। তো আমাদের বলা আছে দ্বিতীয় ক্ষুদ্রতম কোণ কোনটি। দ্বিতীয় ক্ষুদ্রতম কোণ যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের এই অঙ্কটা অবশ্য আপনারা ক্যালকুলেটর ছাড়া কিভাবে করবেন বুঝতেছি না। তো এখানে সাইন থিটা, এটাকে যদি আমরা থিটা কল্পনা করি, সাইন থিটা সমান হচ্ছে আমাদের কত 5/13। তো এখানে হচ্ছে থিটা সমান, এখানে হচ্ছে সাইন ইনভার্স হয়ে যাবে 5/13, সাইন ইনভার্স 5/13। তাহলে আমাদের এখানে থিটা সমান কত আসবে 22.62। তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম কোণ। এখন দ্বিতীয় ক্ষুদ্রতম কোণ কত হবে? যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের একটা সমকোণ হলে বাকি দুইটা মিলে সমকোণ বা 90 ডিগ্রি হবে। তো আমরা 90 ডিগ্রি থেকে 22.62 যদি বাদ দেই তাহলে আমাদের এখানে থাকবে হচ্ছে 67.38। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় ক্ষুদ্রতম কোণ। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 48। 48 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে এরকম একটা রুট ওভার দেওয়া আছে এবং বলা আছে 15.6025 এর মান কত। তো এটাকে রুট ওভার করলে এর মানটা আসে হচ্ছে 3.95। এগুলো একটু ক্যালকুলেটর দিয়ে করলে সুবিধা হয়, নতুবা পরীক্ষার হলে যেহেতু সহকারী পরিচালক পদের প্রশ্ন, আপনারা এই কোশ্চেনটা এটা স্কিপ করতে পারেন, নতুবা এগুলো একটা টাইম কনজিউমিং ব্যাপার। আরো সহজ কোশ্চেন আপনারা নিচে পাবেন, খেয়াল করবেন, যেটা আপনাদের কাছে পরীক্ষা হলে মনে হবে যে না এই প্রশ্নটা একটু সময় লাগবে বা এটা ক্যালকুলেটর লাগে, আপনারা প্রিলির ক্ষেত্রে সহজে এটা স্কিপ করে দিবেন, এটা আপনাদের জন্য খুব ভালো হবে। আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে 49। 49 নম্বর প্রশ্নে বলা আছে ন্যূনতম কতটি আমকে 4, 6, 10 বা 20 জন বালকের মধ্যে এমনভাবে বালকের মধ্যে ভাগ করে দেওয়া যায়? তো এখানে আছে 4, 6, 10 এবং 20, এতজন বালকের মধ্যে ভাগ করে দেওয়া যাবে নিচের কোন আমগুলো। তো এটা আমরা প্রথমে হচ্ছে লসাগু করে নিব। তো আমাদের হবে 2, 3, 5, 10। আবার লসাগু করি 3, 5, 5। আমরা আবার লসাগু করি 5 দ্বারা 1, 3, 1, 1, তাহলে 3 5 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60। এটা করলে হচ্ছে 60। আমরা একটা অপশনগুলি খেয়াল করব। আমাদের ক নম্বর অপশনে বলা আছে 150, খতে বলা আছে 190, গতে বলা আছে হচ্ছে 200, আর ঘ নম্বর অপশনে আমাদের বলা আছে 240। এখন 60 দিয়ে কাকে ভাগ করা যায় দেখেন, এটাকে ভাগ করা যায় ঘ নম্বর। তাহলে 240 জন, 240টি আম এতজন বালকের মধ্যে সহজে ভাগ করে দেওয়া যাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের 50, 49-এর পরে 50। 50 নম্বর প্রশ্নে বলা আছে ফেব্রুয়ারি 2025 মাসে দৈনিক বৃষ্টিপাতের গড়, দৈনিক বৃষ্টিপাতের গড় হচ্ছে কত? 0.69। আর 2025 সালের ফেব্রুয়ারি মাস হচ্ছে 28-এ। তো এটাকে আমরা গুণ করলে পাবো কত? 19.32। তাহলে বলা আছে ওই মাসে বৃষ্টিপাতের মোট পরিমাণ কত? ও, এটাই চাওয়া হয়েছে, তাহলে এটাই হচ্ছে আমাদের মোট পরিমাণ। পরবর্তী প্রশ্ন হচ্ছে 51। 51 নম্বর প্রশ্নে বলা আছে 10টি সংখ্যার যোগফল 600, প্রথম চারটির গড় 55। তো 10টি সংখ্যার যোগফল হচ্ছে কত? 600। এপাশে 5টা সংখ্যা আছে, টোটাল 10টা সংখ্যা, এপাশে মনে করি 5টা, এই টোটাল 5টা সংখ্যার যোগফল হচ্ছে 600। তো আমাদের বলা আছে প্রথম চারটির গড় হচ্ছে 55, প্রথম চারটির গড় হচ্ছে 55। তো আমরা প্রথম চারটির মোট নির্ণয় করি, 4 5 20 0 হচ্ছে 2, 4 5 20 আর 2 হচ্ছে 22, 20 হলো। তো আমাদের বলা শেষের পাঁচটির গড়, শেষের পাঁচটির গড় দেওয়া আছে আমাদের 65। তো শেষের পাঁচটা, 5 5 25-এ 5 হাতে হচ্ছে 2, 5 6 30 আর 2 হচ্ছে 32। আমরা দুটো যোগ করি 5 2 4 3 2 5, 545। তো এখন বলা আছে আমাদের পঞ্চম সংখ্যাটি কত, তাই 600 থেকে আপনারা এটা বিয়োগ করলেই হয়ে যাবে। 600 আমাদের বিয়োগ হচ্ছে 545, থাকবে কত? 5 5 55। তো আমাদের এই সংখ্যাটা কত? 55। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 52। 52 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান হয় 2 এবং হর থেকে 2 বাদ দিলে ভগ্নাংশটির মান হয় 1, ভগ্নাংশটি কত? তো এক্ষেত্রে আপনারা অপশন দেখে করবেন, অপশন দেখে করলে খুব সহজে হয়ে যাবে। ক, খ হচ্ছে 5/6, গ হচ্ছে আমাদের 7/9, ঘ হচ্ছে, ও সরি এখানে আমাদের গ, গ হচ্ছে 5/6, এটা হচ্ছে 6/5, আর ঘ নম্বর হচ্ছে 7/9। এ হচ্ছে আমাদের কোশ্চেন। তো আমাদের বলা আছে, প্রশ্নটা একটু খেয়াল করি, লবের সাথে 7 যোগ করলে, যে কোনো একটা লবের সাথে 7 যোগ করবেন, সবগুলো লবের সাথে 7 যোগ করে দেখবেন যে ভগ্নাংশটি 2 হয় কিনা। এখানে অ্যান্সারটি ঠিক নেই, অ্যান্সার হবে হচ্ছে 3/2, সরি 3/5। আমি আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা হচ্ছে লবের সাথে 7 যোগ করেন, এই লবের সাথে 7 যোগ করেন, দেখেন তো 2 হয় কিনা। হ্যাঁ 2 হয়, 7 3 10 ভাগ 2। আচ্ছা নেক্সট কি বলছে, হর থেকে 2 বাদ দিলে, হর থেকে 2 বাদ দেন, তো 3 কাটাকাটি করলে হয় 1, সুতরাং আমাদের 3/5 এটা হবে অ্যান্সার। কিন্তু এই অপশনটা এখানে ছিল না, সো আপনারা এটা দাগাবেন না, অথবা কাছাকাছি যদি থাকে সেটা দাগানো যাইতে পারে না, আমি এটা সমর্থন করি না, একেবারে স্কিপ করাই ভালো, ভুল থাকলে এটা 1 মার্ক দেওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের 53-তে বলা আছে x by a plus a সমান হচ্ছে x by b plus b হলে x এর মান কত, x এর মানটা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এখানে একটু লসাগু করি, x by a minus হচ্ছে x by b সমান হচ্ছে b minus a। এখানে যদি আমরা লসাগু করি হবে a b, তাহলে এখানে হবে হচ্ছে bx, এখানে হয় হচ্ছে x b minus a, উপর থেকে যদি আমরা x common নিই থাকে b minus a, নিচে হচ্ছে a b হলো b minus a, তাহলে b minus a b minus a কাটা, এটাকে যার গুণন করি, সুতরাং x সমান হচ্ছে আমাদের মান হয় a b, x সমান আমাদের মান কত হয় a b। এটি হচ্ছে উত্তর। 53 পরে হচ্ছে আমাদের 54। 54 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে যে 2x সমান হচ্ছে 3y এবং 3x minus 2y সমান 5 হলে xy সমান কত, মানে x এবং y এর মান কত, এটা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা একটু এখানে খেয়াল করি, এখানে আমরা x এর মানটা এভাবে দিয়ে দিই 3y/2। তো এখানে আমরা x এর মানটা বসাই, আমরা যদি এখানে x এর মানটা বসাই তাহলে কি হয় খেয়াল করেন, x এর মান হচ্ছে কত 3y/2 minus হচ্ছে 2y সমান 5। এখান থেকে আমরা y এর মানটা বের করব। তো এটা যদি আমরা লসাগু করি, উপর হয় কত 3 3 9 y minus হচ্ছে 4y সমান হচ্ছে 5। এখানে আমাদের থাকে কত 5 আর 4 9, 5y/2 সমান হচ্ছে 5, এই 5 5 কাটা যায়, সুতরাং y সমান হচ্ছে কত 2। তখন আমরা এই সমীকরণটা বসাই, এই সমীকরণটা আমরা y সমান 2 বসাবো, তাহলে x এর মান পেয়ে যাব। তাহলে 3 গুণন 2 ডিভাইড বাই 2 2 কাটা, সুতরাং হচ্ছে x সমান হচ্ছে 3। তাহলে আমাদের মান কত হবে 3 2, x এর মান হচ্ছে কত 3 এবং 2। আমাদের নেক্সট কোশ্চেন 54 পরে 55, 55 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে এক্স, এখানে হচ্ছে 3/2 সমান হচ্ছে মাইনাস হাফ, মাইনাস হাফ। তো এখানে আমরা দেখি এটা হচ্ছে আমাদের লগের অঙ্ক, সূচকের মতন করে আমরা করে দিব। তাহলে এখানে মাইনাস হাফ এটাই পাশে চলে আসলো, আর এখানে চলে গেল হচ্ছে 3/2। তাহলে এখানে হাফ ইন্টু এটাকে হচ্ছে আমরা আবার মাইনাস টু দ্বারা গুণ করবো উভয় পাশে। উভয় পাশে যদি আমরা মাইনাস টু দ্বারা গুণ করি, গুণ করলাম, তাহলে এটা কাটাকাটি যায়, মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল। সুতরাং আমাদের এক্স সমান কত থাকবে? এই যে মাইনাস স্কোয়ার আছে, তাহলে মাইনাস হয়ে গেলে ইনভার্স হয়ে যাবে, উপরে চলে যাবে 4, নিচে চলে আসবে 9। ব্যাস, এটা হচ্ছে আমাদের 55 নম্বর প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 56 বা 56। 56 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে তিনটি বাক্সে পাঁচটি চিঠি এমন কতভাবে ফেলা যায়? তো আমাদের এখানে হচ্ছে চিঠি হচ্ছে 5টা। তো আমরা একটু দেখি, এই লেটার 1, লেটার 2, লেটার 3, লেটার 4, লেটার 5। আমাদের বক্স কয়টা? 4টা। এই একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা হচ্ছে আমাদের বক্স। তো আমরা কিভাবে ফেলবো? এই একটা চিঠি কিন্তু আমরা এই বক্সে ফেলতে পারি, এই বক্সে ফেলতে পারি, এই বক্সে ফেলতে পারি, আবার এই বক্সে ফেলতে পারি। তাহলে প্রত্যেকটা চিঠি আমরা চারটা করে বক্সেই ফেলতে পারি। প্রত্যেকটা চিঠি আমরা চারটা করে বক্সে ফেলতে পারি। ও সরি, এখানে আমাদের বক্স তিনটা, চারটা বক্স হলে একই, তিনটা বক্সে ফেলতে বলছে, তাহলে প্রত্যেকটা চিঠি আমরা তিনটা বক্সে ফেলতে পারবো। তাহলে এখানে হচ্ছে 3, এখানে 3, এখানে 3, এখানে 3, এখানে 3, তাহলে 1 2 3 4 5, তাহলে 3 to the power 5, এটা গুণ করলে হবে 243। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। 56 পর 57, আমাদের 57 নম্বর প্রশ্নে বলা আছে 15টি বিন্দু দিয়ে কতটি কর্ণ আঁকা সম্ভব? তো আমাদের বিন্দু কতটি? 15টি। তাহলে এখানে হচ্ছে আমরা n into n minus 3 divide by হচ্ছে 2, এটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে হচ্ছে আমরা এটা করতে পারবো। এখানে আমরা একটু দেখি আমাদের n মানে কত, বিন্দু আছে 15টা, তাহলে 15 মাইনাস 3 2, তাহলে হচ্ছে আমাদের 15 ইন্টু 12 ভাগ যদি 2 দিই 6, 6 15 90, আমাদের এই 90টি কর্ণ আঁকা সম্ভব। নেক্সট কোশ্চেন হচ্ছে 58। 58 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে এবিসি সমবাহু ত্রিভুজের বাহু এবি এবং এসি কে বর্ধিত করলে উৎপন্ন কোণ দ্বয়ের সমষ্টি কত? তো আমরা দেখি, মনে করি হচ্ছে এবিসি এটা একটা বাহু, ABC এটা একটা বাহু, এই ABC আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ হচ্ছে 60 ডিগ্রি। প্রত্যেকটি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। এটা শুধু জানলেই হবে, আর কিছু জানতে হবে না। তো এটা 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 পুরোটা একটা কি হয়, একটা সরল কোণ হয়। তো সরল কোণ সমান কত? 180। সরল কোণ 180 হলে 60 বাদ দিলে আমরা পাবো হচ্ছে কত? 120। এ পাশে 120, এই দুটো যোগ করেন হবে 240। তাহলে দুটো কোণ যোগ করলে আমরা কত পাবো? 240। এখন হচ্ছে আমাদের 49 নম্বর প্রশ্ন। আমরা 49 নম্বর প্রশ্নে চলে যাই। 49 নম্বর প্রশ্নে বলা আছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়, বাহুর দৈর্ঘ্য কত? আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? √3/4 a square। এখন এ প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ছে, ঠিক আছে বাড়াইয়া দিলাম। আর এখানে হচ্ছে বাড়ে নাই, মানে শুরুতে যেটা ছিল। তাহলে আমাদের মান বাড়ছে কত? ক্ষেত্রফল বাড়ছে 3√3। আমাদের ক্ষেত্রফল কত বাড়ছে? 3√3। এখান থেকে আমরা √3/4 √3/4 কমন নিব। √3/4 কমন নিলাম। এটাকে আমরা সাধারণ সূত্র অ্যাপ্লাই করবো, a square plus 4a plus 4, sorry এখানে ব্র্যাকেট দিব না, মাইনাস, তাহলে 3√3। এখন এটা এ পাশে পাঠিয়ে দিব, তো এ স্কোয়ার এ স্কোয়ার এখানে কাটা যায়, আমাদের থাকে হচ্ছে 4a plus 4, তাহলে যে 3√3, এটা যদি উল্টে যায় তাহলে উপরে যাবে 4, নিচে হবে √3, √3 √3 কাটা, 3 আর 4 গুণ করলে হয় 12। তাহলে এখানে আমাদের 4a 12 minus 4 সমান থাকে হচ্ছে 8, সুতরাং এ সমান হচ্ছে কত? 8/4 সমান 2। আমাদের এর মান হচ্ছে 2, প্রতি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। 59, আমাদের সর্বশেষ কোশ্চেন হচ্ছে 60 নম্বর কোশ্চেন। 60 নম্বর কোশ্চেনে আমাদের একটা সেটের অঙ্ক বলা আছে, এখানে কিছু মান দেওয়া আছে। ইউর মান বলা আছে হচ্ছে 1 2 3 4 5 6 7 8, আমাদের এটা হচ্ছে ইউর মান বলা আছে। আরেকটা হচ্ছে এর মান বলা, এর মান বলা আছে 0 1 2 3 4। আরেকটা বির মান বলা আছে, বির মান বলা আছে 2 3 4 5 6। এখন আমাদের বলা আছে A prime intersection B prime, এটার মান কত? তো আমাদের এর মান কত হবে? এই এ প্রাইম মানে কি? এ প্রাইম মানে হচ্ছে you minus এ। তাহলে এই ইউ হচ্ছে কত? 0 থেকে 8 পর্যন্ত। তাহলে আমাদের এ কত? 0 1 2 3 4। তাহলে আমাদের বাকি থেকে কয়টা? 7 5 6 7 8, এই কয়টা বাকি থাকে। আর বি, বি থেকে বাদ যাবে কি? 2 3 4 5 6, 2 3, তাহলে এখানে 0 1 থাকলো, 2 3 4 5 6 বাদ গেল, তাহলে 7 থাকলো, 8 থাকলো। এখন আমাদের এখানে বলা আছে কি ইন্টারসেকশন, মানে শুধু কমন বলা আছে। ও সরি, এখানে একটা 9 আছে, এখানে 9 আছে, তাহলে আমাদের এখানে একটা 9 থাকবে, এখানে একটা 9 থাকবে। তো আমাদের এখানে অ্যান্সার হবে হচ্ছে A prime intersection B prime সমান হচ্ছে শুধু কমন 7, 8, 9। এটি হচ্ছে আমাদের এ প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশন ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি ভিডিও আকারে আপলোড করার জন্য। ধন্যবাদ।